আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন যাব মিরপুর 11 থেকে উত্তরা মেট্রো রেলে। আমরা এখন মেট্রো রেলের ভিতরে ঢুকবো। এই সময়টা সম্পূর্ণ ফাঁকা থাকে। এখন হচ্ছে আপনার 12টা, প্রায় দুপুর 12টা। টিকিটটা শো করলাম, এই যে হয়ে গেছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠতেছি মেট্রো রেল স্টেশনে। চলে আসলাম, পুরো ফাঁকা। দেখেন এই সময়টা ফাঁকা থাকে। আপনার যারা কাজ ছাড়া যাতায়াত করবেন তারা 12টায়, তারপরে 11:30 থেকে 12টা অথবা 12:30 পর্যন্ত একটু ফাঁকা থাকে। না সরি, 12:30 না, আপনার 2টা পর্যন্ত ফাঁকা থাকে। তারপরে আস্তে আস্তে একটু ভিড় হতে থাকে। এটা হচ্ছে আপনার মতিঝিলগামী, এটা মতিঝিল যাবে। আর আমরা যাব উত্তরা। আমরা অপেক্ষা করছি উত্তরা যাওয়ার জন্যে। এটা মতিঝিল চলে যাচ্ছে, আমরা আর একটু ওয়েট করি। সময় কতক্ষণ? সময় আর হ্যাঁ, আর মাত্র 1 মিনিট সময় লাগবে আসতে। এখানে দেখাচ্ছি আপনার ট্রেনটা আসতে কতক্ষণ সময় লাগবে, এটা কিন্তু ডিসপ্লেতে শো করে। এই যে চলে আসছে ট্রেনটা। যাত্রী অতটা নাই, মোটামুটি ফাঁকা। ঠিক আছে, তবে আপনি বসতে পারবেন না, কারণ মেট্রো রেলে বসার কোনো সুযোগ নেই। বসতে হলে আপনি যে অনেক আগে থেকে দাঁড়ায় থাকতে হবে। যে যেমন উত্তরা থেকে উঠলে আপনার ট্রেনটা খালি হওয়ার পরে যখন আসবে তারপরে আপনি মেট্রো রেলে সিট পাবেন। তো আমরা মেট্রো রেলে চলে আসলাম। যে বাইরে ভিউগুলো দেখেন, মেট্রো রেল থেকে কিন্তু বাইরে ভিউগুলো অনেক সুন্দর দেখা যায়।
পল্লবী। দরজাগুলো বাম দিক থেকে।
মোবাইলে অতটা ভালো দেখা যায় না, কিন্তু আপনি সরাসরি ভিউগুলো অনেক ভালো লাগবে। দেখেন ভিউগুলো অনেক সুন্দর। যদি দাঁড়ান যে এরকম জানালার পাশে যে গ্লাস আছে, জানালার প্রয়োজন হয় না, আপনি যেখানে দাঁড়ান বাইরে ভিউগুলো দেখতে পারবেন।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara centre. This train is bound for Uttara North.
আমাদের উত্তরা যাইতে আমাদের যে আপনার 10 minute লাগবে, 10 মিনিটও না সরি আর কম, 5-7 মিনিট লাগবে আমাদের উত্তরা যাইতে।
Next station is Uttara Centre. Please stand clear of the doors.
আবার আমরা এই স্টেশন থেকে চলে যাচ্ছি উত্তরায়। এই দেখেন উত্তরা অনেকগুলো জায়গা, এরকম অনেকগুলো জায়গা যেমন ফাঁকা আছে, এখানে আরো নতুন নতুন প্লট হবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station. Next station is Uttara North.
আপনারা যাতায়াত করলে, যে ঘোরার জন্য যাতায়াত করলে, আবারও বলতেছি যে আপনারা 12টা থেকে যে 11:30 অথবা 12টা থেকে আপনারা 2টা পর্যন্ত যে ফাঁকা পাবেন মেট্রো রেল। আর 2টা বিশেষ করে 2:30টার পর থেকে তখন আপনাদের কষ্ট হয়ে যাবে মেট্রো রেলে যাতায়াত করতে, তখন আপনারা আর এইসব ভিডিওগুলো দেখতে পারবেন না।
Uttara Uttar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আমরা অলরেডি চলে আসছি উত্তরা স্টেশনে, এটাই লাস্ট, এটার পরে আর স্টেশন নেই।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Uttara North. Doors will open.
যে স্টেশন চলে আসছে, এখন আমরা বের হয়ে যাব। যে সবাই চলে যাচ্ছে, এখন কিন্তু ফাঁকা। আপনি যদি যে উত্তরা থেকে যাইতে চান তাহলে মেট্রোটা আসার পরে যে এখন যদি আপনি সিরিয়ালে দাঁড়ান তাহলে আপনি সিটে বসতে পারবেন। মেট্রো রেলের বাইরে থেকে ভিউটা অনেক সুন্দর। সিঁড়ি দিয়ে নামতেছি গেট পাস হওয়ার জন্যে। দেখছেন সবগুলো স্টেশন কিন্তু এখন ফাঁকা, কোনো ভিড় নাই। যে কার্ডটা শো করবে এখন বের হওয়ার জন্যে। কার্ডটা শো করার পর আমি দেখতেছি আমার ব্যালেন্স নেই, ব্যালেন্স শেষ হয়ে গেছে। আমি এখন ব্যালেন্স ঢুকাবো। যে আমার ভাড়া হচ্ছে 20 টাকা, সে 20 টাকার কম আছে, আমি 50 টাকা ঢুকাবো। আপনি সর্বনিম্ন 20 টাকা ঢুকাতে পারবেন।
আর আপনারা যারা টিকিট কাটবেন তারা যে মেশিনে না কেটে আপনারা যারা <clears throat> কাউন্টারে টিকিট দেয়, যাদের যে পার্মানেন্ট টিকিট নেই আপনারা কাউন্টার থেকে কাটবেন, তাহলে তাড়াতাড়ি হবে। মেশিনে একটু স্লো হয়, অনেক স্লো হয় মেশিনে টিকিট কাটার জন্য। তো শেষ, আমি গেট পাশ হয়ে বের হয়ে গেলাম। যে এখন এদিক দিয়ে বের হব, সিঁড়ি আছে, তারপরে লিফট আছে বের হওয়ার জন্য। এইসব জায়গাগুলো অনেক ফাঁকা থাকে। ঘোরার জন্য সবসময় যে এই সময়গুলো বের হবেন তখন আপনি রিল্যাক্সে সব জায়গায় ঘুরতে পারবেন, বাসে বলেন, মেট্রোরেলে বলেন। যে এটা হচ্ছে লিফট, আমরা এখন লিফটে করে নিচে নামবো। বেশি সময় লাগে না, 5-10 সেকেন্ড লাগে এখানে। চলে আসলাম, যে বের হয়ে গেলাম। তো আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।